আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা সকলে ইতিমধ্যে অবগত আছেন, বাংলাদেশের পার্বত্য অঞ্চলের তিনটি জেলা রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবন বর্তমানে এক অস্থিতিশীল পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে। এই তিন অঞ্চলের পাহাড়ি উপজাতিরা তাদের বিভিন্ন দাবি দাওয়া আদায়ের লক্ষ্যে আন্দোলন করছে। তারা পাহাড় থেকে সেনাবাহিনীকে সরে যাইতে বলছে, পাহাড়কে তারা নিজেদের দাবি করছে, পাহাড় থেকে বাঙালিকে সরে যাইতে বলছে, পাহাড়কে তারা স্বাধীন দাবি করছে এবং অনেকেই আবার মাঝে মাঝে পাহাড়কে, পার্বত্য তিন জেলাকে ভারতের অঞ্চল হিসাবে অন্তর্ভুক্তি করার দাবি জানাচ্ছে। তারা সশস্ত্রভাবে প্রস্তুতি নিয়েছে এবং তাদের জনগোষ্ঠীকে তারা ঐক্যবদ্ধ করে বাংলাদেশ সেনাবাহিনী এবং বাঙালিদের বিরুদ্ধে তারা ঐক্যবদ্ধ হয়ে তারা তাদের এই তিন অঞ্চলকে স্বাধীন করার অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। তারা এমন কোনো উস্কানিমূলক কথাবার্তা তারা নেই যে বলছে না। তারা সেনাবাহিনীকে উস্কানিমূলক কথাবার্তা বলছে এবং বিজিবিকে উস্কানিমূলক কথাবার্তা বলছে, সেনাবাহিনীর উপরে আক্রমণ করছে, বিজিবির উপরে আক্রমণ করছে। আমার কথা হলো, আর কি করলে তাদের বিরুদ্ধে অ্যাকশন নেবেন আপনারা? তারা এমন কোনো অপরাধ নাই তাই করেনি তারা, তাহলে তাদের বিরুদ্ধে আপনারা কেন অ্যাকশন নিচ্ছেন না? পার্বত্য অঞ্চলের তিনটি জেলা রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবন স্বাধীন বাংলার অবিচ্ছেদ্য অংশ। এই অংশকে তারা দাবি করছে আর আপনারা চুপচাপ বসে থেকে দেখছেন। তারা নিজেরা সশস্ত্রভাবে প্রস্তুতি নিয়েছে, ভারতের সহযোগিতায় বিভিন্ন ভারী অস্ত্র নিয়ে বাংলাদেশ সেনাবাহিনীর বিরুদ্ধে, বাংলাদেশের বিরুদ্ধে, বাঙালিদের বিরুদ্ধে তারা যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। আর আপনারা শুধু বসে বসে দেখছেন, আপনাদের উপরে হামলা করছে আর আপনারা ধৈর্যের পরীক্ষা দিচ্ছেন। আরে ভাই, কোনো সমস্যা তৈরি হওয়ার আগে সেটা শেষ করলে ভালো হয়, এই জিনিসটা আপনার মনে রাখতে হবে। কোনো সমস্যা সৃষ্টি হওয়ার আগেই যদি আপনি শেষ না করেন, তাহলে ভবিষ্যতে সেই সমস্যাটা আরও বেশি হওয়ার সম্ভাবনা থেকে যায়। এই দিক বিবেচনায় অল্প সময়ের মধ্যেই পাহাড়িদের বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে অ্যাকশন নিতে হবে। তাদের এই অযৌক্তিক দাবি কখনোই মানার মতো না। তারা অনেক দাবি করতে পারে, কিন্তু তারা এই অযৌক্তিক দাবি তারা কেমনভাবে করে? পাহাড়কে তারা কেমনভাবে স্বাধীন করতে চায়? তারা আবার অনেকেই ভারতের অন্তর্ভুক্ত করার জন্য এই পাহাড়কে বিভিন্ন স্লোগান দিচ্ছে। আরে ভাই, মামুর বাড়ির আবদার, আমরা তো ভারতকেই গুনি না, আর তোরা তো পাহাড়ি উপজাতি। আবার এখন তারা নিজেদের আদিবাসী বলে দাবি করছে, বাঙালিদের তারা আইন শিখাতে আসতেছে, আদিবাসী উপজাতির মধ্যে পার্থক্য কি তারা এটা শিখাতে আসছে। সময় গেলে আরও বেশি বিপদের সম্ভাবনা থেকে যাবে। অতএব এখন থেকেই তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া শুরু করা জরুরি। পাহাড়ে সেনাবাহিনীর বেশি বেশি করে ক্যাম্প তৈরি করেন এবং পাহাড়ে যে সকল উপজাতি বসবাস করে তাদের প্রত্যেককে নজরদারির আওতায় আনতে হবে। প্রয়োজনে ছোট ছোট পুলিশ ফাঁড়ি তৈরি করতে হবে তাদের উপরে নজরদারি রাখার জন্য। পাহাড়ে নিজেদের নিয়ন্ত্রণে রাখার জন্য সর্বোচ্চ চেষ্টা করতে হবে সরকারকে। তাছাড়া ভবিষ্যতে কিন্তু আরও বিপদের সম্ভাবনা থেকে যায়। তাই আমি বাংলাদেশ সরকার পরিচালনায় যারা আছেন তাদের সবাইকে উদ্দেশ্য করে এবং আইন শৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনীর বড় বড় ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং বাংলার আপামর জনতার সবাইকে বলতে চাই, আমাদের এই বিষয়টা খুব দ্রুত সমাধান করতে হবে। তাছাড়া অদূর ভবিষ্যতে আমাদের কিন্তু আরও বেশি বিপদের সম্ভাবনা থেকে যায়।
আপনারা একবার নিজেরাই ভেবে দেখুন যে তারা নিজেদেরকে স্বাধীন দাবি করছে, তারা মাঝে মাঝে আবার ভারতের সাথে অন্তর্ভুক্তি হওয়ারও দাবি জানাচ্ছে, তারা পাহাড় থেকে সেনাবাহিনীকে সরে যাইতে বলছে, তারা পাহাড় থেকে বাঙালিদেরকে সরে যাইতে বলছে। তার মানে আর কি বাকি থাকে বলেন? আর কোন ধরনের উস্কানিমূলক কথাবার্তা বললে আপনারা তাদের বিরুদ্ধে অ্যাকশন নেবেন? এর চেয়ে উস্কানিমূলক কথাবার্তা আর কিছু হতে পারে? আপনারাই বলুন। স্বাধীন বাংলায় তারা এত বড় কথা বলছে আর আপনারা চুপ করে শুধু দেখেই যাচ্ছেন। অন্য কোনো দেশ হলে, অন্য কোনো রাষ্ট্র হলে এতক্ষণ দেখতেন যে কি শুরু হয়ে যায়। ভারতেই তো দেখছেন, ভারতের মণিপুরীরা স্বাধীন করার জন্য তারা বিভিন্ন দাবি দাওয়া আদায়ের জন্য চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে তাদের সেনাবাহিনী কীভাবে অ্যাকশন নিচ্ছে, আর আপনারা কি করছেন? আপনারা শুধু চেয়ে চেয়ে দেখছেন। এখনই সময় থাকতে এটা সমাধান করুন, তাছাড়া কিন্তু ভবিষ্যতে আপনারাও বিপদে পড়বেন, বাংলার আপামর জনতা বিপদে পড়বে। আমরা পাহাড়কে শান্ত শিষ্ট দেখতে চাই, যেন আমরা পাহাড়ে শান্তি মতো ঘুরতে যাইতে পারি, কোনো টেনশন ছাড়া, কোনো মানে বিশৃঙ্খলা ছাড়া আমরা পাহাড় থেকে আরামে ঘুরে আসতে পারি, রিল্যাক্স করে আসতে পারি, রিফ্রেশমেন্ট করে আসতে পারি। পাহাড় আমাদের একটা প্রাকৃতিক সৌন্দর্যের জায়গা, এটা আমরা উপভোগ করি। এটা আমাদের স্বাধীন বাংলাদেশের অবিচ্ছেদ্য অংশ। এই অংশে কিছুদিন আগে এসে উপজাতিরা বসবাস করে, এখন তারা নিজেদের আদিবাসী দাবি করে। আরে ওরা আদিবাসী আর আমরা কি? তাহলে কিছুদিন পর বলবে বাঙালিরাই উপজাতি আর ওরাই আদিবাসী। তাই সময় থাকতে এদের বিরুদ্ধে অ্যাকশন নিন। ওরা কিন্তু আপনাদের স্পর্শকাতর জায়গায় হাত দিয়েছে, তারা নিজেদের স্বাধীন বলে দাবি করছে। এই জিনিসটা আপনাদের বোঝা উচিত। আমার কথাগুলো ভালো লাগলে সবাই শেয়ার করে ছড়িয়ে দিবেন এবং পরবর্তীতে এই উপজাতিদের নিয়ে আরও কিছু ভিডিও আমি তৈরি করব। সবাই সাপোর্ট করে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই প্রত্যাশাই রইল। সবাইকে আসসালামু আলাইকুম।